আমি একটা গল্প বলি আঠারোশো সালে আমেরিকাতে একটা বাচ্চা শিশুর জন্ম পৃথিবীতে প্রত্যেক দিন কয় লক্ষ শিশু জন্মগ্রহণ করে কেউ বলতে পারবো ছয় লক্ষ শিশু প্রতিদিন জন্মগ্রহণ করে আমেরিকাতে এরকম একটা বাচ্চা শিশু শিশু জন্মগ্রহণ করেছে ছয় বছর বয়সে তার বাবা মারা গেছে নর্মালি গল্পগুলো এমনই হয় না বাবা মারা যাবে কিছুদিন পরে মাও মারা যাবে সো মা তার মারা যায় নাই তার মা তার সাথেই ছিল সে কৃষি কাজ করতো ক্লাস সেভেনে ওদের গ্রেড সেভেন্থ গ্রেডে তাকে ড্রপ আউট দিয়ে দিছে টাকা পয়সা দিতে পারে না এরপরে হচ্ছে সে ষোলো বছর যখন বয়স হয় আমেরিকাতে ডিফেন্সে চাকরি করার জন্য সতেরো বছর বয়স লাগে তো সতেরো বছর হয় না সে চুরি করে তার বয়স সতেরো করছে পরে ইউএস আর্মিতে যোগদান করছে ইউএস আর্মি এক বছর পরে বুঝতে পারছে যে সে তার বয়স লুকুচুরি করছিল এই জন্য তাকে সাসপেন্ড আমেরিকান আর্মি থেকে সে চাকরি করতে গেল। রেলওয়েতে কলিগের সাথে মারামারি রেলওয়ে থেকে বরখাস্ত কতবার বরখাস্ত হইছে স্কুল থেকে একবার মোট কয়বার ওকে তিনবার এটা মাথায় রাখেন একটা ফেরি বোট কোম্পানি খুলছে কিছুদিন চলে এরপর আর চলে না মানে বলে না অবাগা যেদিকে যায় মানে তার কপালে তাই হয়েছে যেদিকে তাকাচ্ছে সব শুকাই যাচ্ছে এরপরে শুরু হইল সে একটা মুরগির ব্যবসা দিল বললো যে আমি রেল স্টেশনে ঘুরে ঘুরে চিকেন বিক্রি করতে চাই চিকেন মুরগি না সেটা বিক্রি করতে চাই বিক্রি করা শুরু করলো একটা সময় তার মনে হইছে যে বেশি ভালো বিক্রি হচ্ছে এখন একটা রেস্টুরেন্ট দিই একটা রেস্টুরেন্ট দিল শুরু হইল দ্বিতীয় বিশ্বযুদ্ধ ওই যে বললাম অবাগা যেদিকে যায়। বিশ্বযুদ্ধটা এখন কেন শুরু হইতে হবে সব বিশ্বযুদ্ধে তার দোকানটা শেষ পরে সে আবার তার বয়স এখন সিক্সটি সেভেন ইয়ার্স কত সিক্সটি সেভেন ইয়ার্সে আমাদের কি হয় চাকরি থেকে রিটায়ারমেন্ট দিয়ে পেনশন টেনশন নিয়ে আমরা এখন আর বাসা মসজিদার বাসা রাইট কিন্তু সেই মানুষটা সাতষট্টি বছর বয়সে শুরু করছে মাত্র শুরু করার পরে তার একটা সিক্রেট ওই যে সেই চিকেনের ব্যবসা সে ব্যবসাটা শুরু করলো করার পর একটা সিক্রেট রেসিপি বের করলো 1009 1009 বার তার রেসিপি রিজেক্টেড কতবার আসতে বাদ আসতে বাদ আসতে বাদ এরপরে সে একটা লোক তার রেসিপি অ্যাকসেপ্ট করছে এরপর আর তার ফিরে দিতে হয় নাই আমি কার কথা বলছি আমি কার কথা বলছি কেএফসি এর কথা বলছিন আমি বলছি কর্নেল স্যান্ডার্স কেএফসি এর মালিকের কথা ওকে সো আমাদের পৃথিবীর এমন কোন বিমানবন্দর নাই বিখ্যাত যেখানে কেএফসি নাই বর্তমানে 22104 টি তাদের ফ্র্যাঞ্চাইজি 150 টা দেশে কত বছর বয়সে শুরু করেছিল আমরা কত বছর বয়সে আত্মত্তা করি কত বছর বয়সে আজকে তোমরা আমার সাথে একটা ওয়াদা করবে আমাদের মেয়র স্যার আছেন জীবনে যত কষ্ট আসুক যত তুফান আসুক সাইক্লোন প্রেমিকা চলে গেছে ফ্যামিলি সমস্যা আত্মহত্যা করব না বলো এখানে যারা আছো তোমার যদি কোনোদিন মনে হয় যে আমার জীবনটা শেষ আমি আর রাখতে চাই না সেদিন আত্মহত্যা করার আগে আমাকে ফোন দিবা যে ভাইয়া শেষবার আপনার সাথে কথা বলে এক কাপ চা খেয়ে আত্মহত্যা করতে চাই কে কে দিবা আচ্ছা ঠিক আছে আত্মহত্যা করার জন্য যদি কারো মাইন্ডসেট আসে এক ঘন্টা দৌড়াবা তারপর আত্মহত্যা করবা কয় ঘন্টা এক ঘন্টা দৌড়াতে পারলে আত্মহত্যার ভূত মাথা থেকে চলে যাবে ওকে এটা আমি বলি না এটা একজন ডাক্তার বলেছেন সো